শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ দিনটা কিন্তু হলো, আজ হলো মঙ্গলবার। তো সকালবেলা দেখো ওই গাছটা তো দেখালাম, এত সুন্দর কমলা রং ফুল গাছ, ফুলেরটার মানে কি বলবো আর। আর এটা দেখো পুরো একদম কি বলবো, এটা না বেগুনি না রানি কালার, এত সুন্দর এই কালারটা। আর পুরো কিন্তু অনেক কটা ফুল ফুটেছে দেখো এই নয়নতারা গাছটার। আর সেই যে দূরে দেখা যাচ্ছে কৃষ্ণচূড়া গাছটা। আর এই মাঝখানে এই রমণী ফুল গাছটা কিন্তু পুরো ফুলগুলো সব কিন্তু এখন আর নেই, এখন আবার কুড়ি আসবে, তারপর আবার কিন্তু ফুল আসবে। এই ফুলগুলো দেখো পুরো সেই পাতার মতো একদম, দেখতে যেন অসাধারণ লাগে দেখতে, দেখেই মনটা পুরো ভরে যাবে। সকালে সকালে উঠে দেখো এখানে হচ্ছে দাদা চলে যাবে, কাল যে দাদা এসেছিলো মানে আমার ভাসুর আর কি, মামাতো দাদা, তো উনি চলে যাবে আজকে সকালে। তো মা বলে একটু ডিম টোস্ট করে দাও, খেয়ে যাবে, থাকবে না। তো ওই ডিম টোস্ট করে দিলাম একটু, দিয়ে এই যে দাদা চলে যাবে, বসে সব গল্প করছিলাম আমরা। আর এরা খাচ্ছিল, দাদাকেও খেতে দিয়ে দিয়েছি, আর দাদার সাথে আমার ছোটো মাও হচ্ছে খাচ্ছিল। আর এখানে তারপরে দাদা তো চলে গেল, তারপরে হচ্ছে এখানে বসিয়েছি আমি ডাল, লাউ দিয়ে ডাল দিয়ে হবে আজকে, লাউ ডাল হবে।
আছে। আর এই যে ম্যাডামদের খেতে দিয়েছি আজকে, আমাদেরও ডিম টোস্ট করেছি সবার। এই যে দেখো পাউরুটির সাইডগুলো, এগুলো কি পাউরুটির সাইডগুলো খাবে না, এগুলো আমি খাবো।
আমার দাও,
দে বাবা খেতে বস।
আমার দাও।
বাজে এখন সাড়ে এগারোটা রান্না।
কি বলবো, ভিডিও করা দেখে দেখে আমার ছোটো মাও দেখো কেমন ভিডিও করা শিখে গেছে। ওকে হাতে দিতে হবে, ও করবে, দেখো ও যে খাচ্ছে সেটা ও ভিডিও করে দেখাবে। তাই জন্য এটা আমি আর মানে কাটলাম না, এটা শুদ্ধই দিয়ে দিলাম, অত শখ করে করেছে বেচারি। আর এখানে দেখো পটল আলু তরকারি করবো, অনেকগুলো না পটল ছিল, পটলগুলো থেকে থেকে না নষ্ট হয়ে যাবে, আর গরম পড়েছে তো কয়েকটা পেকেও গেছে। তো সেই পটলগুলো আজকে ভাবলাম, কাল তো চিংড়ি মাছ খাওয়া হয়েছে অনেক, তো চিংড়ি মাছ আর দেবো না, আজকে একটু বেশি করে পেঁয়াজ দেবো। বেশি করে পেঁয়াজ এই দেখো একটু বড় বড় করে কেটেছি, দেখাই যাচ্ছে। দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, আলু আর ডিম একসাথেই সিদ্ধ হয়েছে যেহেতু আজকে ডিম হবে, তো সে দিয়ে দিয়েছি একটু মশলা, ওই মশলা মানে নুন হলুদ জিরের গুঁড়ো, ব্যাস কাঁচা লঙ্কা টমেটো, এই তো আমার মশলা। এই দিয়ে আর তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, যেহেতু বেশি করে পেঁয়াজটা পড়েছে না, খুব ভালো লাগছিল খেতে। তো এই তরকারিটা দিয়েই আজকে বেশি আর কিচ্ছু রান্না করবো না, এই তরকারিটা হবে। আর এই যে ডিমের ঝোল হবে, ডিমগুলো আজকে সব সিদ্ধ করেই করছি, এখন গরমের সময় আর অমলেট করে করছি না দুপুরের জন্য আলাদা করে, মাগুলো সব একসাথেই সিদ্ধ করে করো। তো এই সিদ্ধ করেই করা হয়েছে সব, মানে আগে ছাড়িয়ে নিচ্ছি, মানে একটুখানি নুন দিলে না ডিমের খোসাটা ভালোভাবে ছেড়ে আসে। এটা মা সিদ্ধ বসিয়েছিল, মা তো নুনটা দেয়নি।
খোসাটা একটু যখন সিদ্ধ করি আমরা আলু আর ডিম, তখন একটু নুন দিয়ে দিলে তো খোসাটা খুব তাড়াতাড়ি সহজভাবে আর কি উঠে আসে। তো এই সবগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে রান্না বসিয়ে দেবো। আর যা মারাত্মক গরমটা পড়েছে, বাপরে বাপ, মানে কি করবো আর কি না করবো বুঝে ওঠা দায়। আর তার উপরে হচ্ছে মেয়েদের ছুটি স্কুল, মানে অতিষ্ঠ করে মানে মারছে একদম, মানে জীবন শেষ পুরো মনে হয়। এত পরিমাণে দুষ্টুমি, এত পরিমাণে দুষ্টুমি, মানে সহ্যের বাইরে, এত পরিমাণে দুষ্টুমি করে। আর এইদিকে আমাদের এটা, আমার কিন্তু যেটা সামনের জানলা যেরকম ফুল আছে, এটা কিন্তু আমার ঘরের পেছনের জানলাটা, পেছন দিকের। তো এই দেখো রিয়াদের গাছে, আমাদের মামিদের আর কি, পেছনের যে মামিরা থাকে ওদের গাছে কলাটা কেমন সুন্দর হয়েছে দেখো, কাঁদিটা দেখতে, কলাগুলোতে পাক ধরেছে, এত সুন্দর লাগছে দেখ দেখতে, মানে দেখেই মন ভরে যায়। আর কলাগুলো পাক ধরেছে তো একটা একটা করে। আর এই যে খেতে বসে গেছে দেখো, আমার ছোটো মা তো ডিমের কুসুমটা আজকে খায়নি, যেহেতু ডাল দিয়ে খাচ্ছে না এখন, মেখে নালে মেখে খাওয়ালে ভাতের সাথে মেখে খাইয়ে দিই। তো শুধু সাদা ডিমটা শুকনো শুকনো খাচ্ছে, একটু আলু দিয়ে মেখেছিলাম শুধু। পটলের তরকারি নিয়েছি। আর ওই চিংড়ি মাছটা হচ্ছে কালকের একটু ছিল, দু তিন পিস ছিল, সেটা গরম করে দিয়েছি ওকে। আর এই যে ডিমের ঝোল, এই হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়া। আর একটা হচ্ছে চাটনি, চাটনি করেছি আজকে। কালকে যে দাদা আম এনেছিল, সব তো পাকা আম এনেছিল দাদা, তার মধ্যে কয়েকটা কাঁচা আমও ছিল, সেই কাঁচা আমগুলো দিয়েই কিন্তু ওই চাটনিটা করেছি। তো চলো খেয়ে নিই। বাজে ঘড়িতে মোটামুটি এখন ওই তিনটে দশ মতো বাজে, আজকে অনেকটাই দেরি হয়েছে।
কেন তুমি খাবেই না? কেন খিদে পাইনি? কোনোদিন হয় সেই দুপুরবেলা ভাত খেয়েছো, খিদে পায় না তোমার? শুভ সন্ধ্যা সবাইকে। এখন ওনার খিদে পায়নি নাকি খাবে না। এই দেখো একটু ইপ্পি ম্যাগি করেছি আজকে, সেই লাল ম্যাগিটা, লালটা। আর আমার জন্য এই যে আজকে চা করেছি, আজকে চা করেছি, একটু চিড়ে ভাজা নিয়েছি।
ওই
এ মা, ওই কি হায় কপাল। সবাইকে শুভ সন্ধ্যা বলো।
না
এ মা, সবাই তাহলে বলবে ব্যাড। বলো শুভ সন্ধ্যা।
বুতুন
<laughs> মেয়ে বড় মা হচ্ছে নিচে পড়ছে, আন্টি এসছে, ডুগু দাদা এসেছিল, এক্ষুনি চলে গেল।
দই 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 আন্ডা দই দই আন্ডা।
কি মারাত্মক গরমটা না পড়েছে বাবা সত্যি। জামাই ষষ্ঠীর সময় আরো বেশি গরম পড়ে, জামাই ষষ্ঠীর দিন করে বেশি গরম পড়ে, মারাত্মক গরম। কি
মামি পেটে দই দই আন্ডা
তারপর আন্ডা ওরকম করে বলে, জিভটা বার করে। হ্যাঁ চলো চাটা খেয়ে নি।
দই দই আন্ডা দই দই আন্ডা দই
হয়েছে হয়েছে বলা, ঠিক আছে বলো সবাইকে, আবার পরে আসছি, বাই বাই।
আন্ডা নাও
I বলে দাও।
দই।
তো দেখো মেয়েদের সব খাওয়া দাওয়া কমপ্লিট, বাবা মা খাচ্ছে এখন, আর আমি এখানে বসেছি আম নিয়ে। মা আমগুলো ছাড়িয়েছে, কালকে যে দাদা এনেছিলেন আমগুলো, আমগুলো না পাকা ছিল আর কি, মানে এমনি খাওয়া যাবে না, এতটা পাকা না খাওয়া যায় না। আর একটু আশ আশ আমও ছিল তার মধ্যে, তো সব রকম দু তিনটা গাছের মিলিয়েই এনেছিল আর কি, এক ব্যাগ আম এনেছিল। তো সেইগুলো দেখো আমি কিন্তু ভাবলাম যে একটু ওই মাজার মতো করবো আর কি, একটু শরবত আর কি, আমের যে শরবত সেই করব। তো দেখো পাল্পগুলো সব ওই ছাঁকনিটায় ঘষে ঘষে বার করে নিয়েছি, না দিয়ে ভাবলাম এই করি।
তো আমগুলো
কয়েকটা আম একটু খারাপ মতো হয়ে গেছে সেগুলো ফেলে দিয়েছিলাম, বাকিগুলো কিন্তু এই যে এই করে নিয়েছি। দেখো জিনিস নষ্ট একদমই করা উচিতও না, ভাবলাম এই করে নিই, পাকা আম তো। ভেবেছিলাম কিন্তু সকালবেলায় করব, কিন্তু সকালে না একদম মানে সময়ই হলো না আর সকালবেলা করার। তো এই যে ওই জন্য রাত্রিবেলা ওদেরকে খাইয়ে টাইয়ে নিয়ে আর এই যে বসেছি, তখন ও আসেনি এখনও, সেই অফিসেও হিসাব টিসাব করছে ওই জন্য। তাই এই যে খানিকক্ষণ পরে আসলো, এসে আর আমি বললাম তাহলে তুমি একটু,
বসে বসে কি করছো গো?
এই দেখো কত আম সেই দাদা এনেছে কালকে, আমগুলো এত পাকা মানে এমনি খাওয়া যাবে না। এই দেখো কটা খারাপও আছে, ওগুলো বাদ দিয়েছি। আর এই যে এইটুকু বার করেছি, এটা শরবত করা হবে, এটা শরবত করা হবে, মাজা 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 হয়ে গেছে মোটামুটি শরবত করা। এতে একটু লেবুর রস দেবো, তাহলে থাকবে, ফ্রিজে রাখলে নষ্ট হবে না, একটু টক টক টেস্টও হবে। একটু লেবুর রসটা দিলে থাকে। চিনি দেবো, দিয়ে হচ্ছে এটাকে ভালো করে ফেটে জল দিয়ে এটা খাওয়া হবে কালকে। দাঁড়াও
লেবুটা আরেকটু দিতে হতো মনে হয়।
দেখি যদি লাগে আর একটু দেবো, এটা ভালো করে আগে গুলে নি, এতে জল দিয়ে পাতলা করে মাজার মতো। খেতে বসে গেছি, রুটি নিয়েছি, আর এই যে ও পটলের তরকারি খাইনি, আমি সবটাই নিয়ে নিলাম। ডাল আছে, ডিম আমার আমার এই দেখি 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 এ কি তোমার মধ্যে দুটো ডিম কেন?
আমি ওবেলা খাইনি।
কেন খাওনি?
হুম,
এবেলা ভাগ দিতে হবে, ওবেলা খাওনি তো।
তোমার আছে।
আর এই যে তো আমি দেখো খেতে বসে বলছিলাম যে ডিমের সাইজগুলো, এবারে এই যে ট্রেটা এনেছে না পুরো এরকম ছোট্ট ছোট্ট ডিমের সাইজটা। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি vlog-এ। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।